বৃষ্টি আই পড়তেছে। আজকে বৃষ্টি আইলে সব খার হইয়া জিকির শুরু করে দিব, পুরা মাঠের মধ্যে এরই ক্ষেত লাগাইলাম। ও আল্লাহ আল্লাহ, যদ্দুরা সহ্য করতে পারি ওদ্দুরা বৃষ্টি দিও, যাতে কৃষকটা ধান লইতারে। সালাতুল ইস্তিসকার নামাজ তো চলতেছে। আমি অনেকে কইতাছে আমি নাকি ইস্তিসকার বিরুদ্ধে কথা কইছি, আসলে আমি নামাজের বিরুদ্ধে কথা কইছি না। আমি কইছি যে যারা মাঠের মধ্যে যায় সালাতুল ইস্তিসকার নামাজ পড়ে, এরা হাত তুইলা দোয়া করতেছে, আল্লাহ বৃষ্টি দাও, হে মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রব আপনি বৃষ্টি দেন। হ্যাঁ সুন্দর। এই লোকগুলো আবার মসজিদের এসির ভিতরে বয়ে থেকে ফরজ নামাজের পরে দোয়া করা বেদাত। আমি কইছি এই কথাটা যে আপনি হ্যাঁ আমি কি হাসিলাই দিয়েছেন, ভিতরে না করেন কি লেগে? আমি তো ওই রূপটা ধরছি, এই রূপটা শুধু ওপেন করে দিছি। অনেকে আমি বলে সলাতুল ইস্তিসকার বিরুদ্ধে, আসলে আমি নামাজের বিরুদ্ধে না। আমার কাম হইলো খালি দৈরা দেওয়ান। আমার কাজ কি? শুধু দৈরা দেওয়ান, এতটুকু আমার দায়িত্ব, আর কোনো দায়িত্ব নাই। আলহামদুলিল্লাহ বলেন। এরপরে যেই লোক যিনি যার বিরুদ্ধে ব্যাপারে আমি বলছিলাম, উনি ফরজ নামাজের পরে সম্মিলিত দোয়া করার বেদাত এর লাগে আমি রাগ করছি যে আপনি হিয়ানো তুলেন হাত আর এখানে বইটা রাখেন, এটা তো মুনাফিকি আচরণ। তো এই দোয়া কাজ হইব? আপনি তো দোয়া করছেন, আর এমন আমি তো গ্রামে থাকি, গ্রামের কৃষকরা কইতাছে আল্লাহ আর কয়েকটা দিন রৌদ্রটা দো, যাতে ধানটা তুলতাম পারি। আল্লাহ সামরাত রৌদ্র লাগলে লাগছে, পেটটা তো শান্তি আছে। শোনেন তাহেরী হুজুর হুদুদি কথা কোনা, মনে রাখবেন ভিতরটা কিন্তু আছে। এরা কইতেছে রৌদ্র তাপ লাগতেছে দেখা, রৌদ্রের তাপের কারণে সালাতুল ইস্তিসকার নামাজ পড়বার লাগে কইছে না। পরিষ্কার কথা, খরা লাগে, ফসল হয় না, ক্ষেত ফাইটটা যায়, ধান মরে যেতেছে গা, বাউ লাগে গেছে গা। সাহাবীরা নবীর কাছে, নবী গো অনুর্বর হয়ে গেছে, উর্বর করার জন্য একটু জমিনে বৃষ্টির প্রার্থনা করেন। রসুল দোয়া করছে, বৃষ্টি নামে গেছে, সুবহানাল্লাহ করে গেলে। আর রৌদ্রের কারণে যদি বৃষ্টির নামাজ পড়তো, আমরা 43, এমন 43, 44, 45 সৌদি আরব প্রতিদিনই, তাহলে তো হেরা প্রতিদিনই পড়লে গরমে লেগে বাঁচবার লেগে সালাতুল ইস্তিসকার নামাজ। কথা কোন ঠিক না বেটি? এই জন্য সবকিছু আমরা বুঝাই না, এটা আমরা বুঝি, এগুলা বুঝি বাজান। আপনি এসি তাহেন তো বাইরে একটু বেশি রৌদ্র লাগে আর কি, আর যে বেটা খেতে পারে তো হ্যাঁ হলে রোদ লাগে না। ঘরে ধান থাকলে, ঘরে চাল থাকলে, কৃষকের মুখে হাসি থাকলে বাংলাদেশ হাসবে। কথা কোন ঠিক কিনা?
এমনি কইতে পারেন যে আল্লাহ একটু ছায়া টেয়া দৌ যেন আমরা একটু বাচ্চা টাচ্চা থাকতে পারি। কথা কোন ঠিক কিনা বলেন? আমার কথার যুক্তি বুঝতেই কি তাকে হেরা কয় আমি বলে সালাতুল ইস্তিসকা নামাজের বিরুদ্ধে। বেটা যত বড় হুজুরই হোক আমার দেখার বিষয় না তো, যদি উনি ইলিগেল করে। উনি বলতেছে আমার নবী 40 বছর পরে নবুয়তি পাইয়া নবী হইছে, এর আগে নাকি নবী ছিল না। তো উনি যাইয়া সালাতুল ইস্তিসকা নামাজ পড়লে কি দিব? 20টাই পড়বো অতি সোজা। আপনি অন্তর ঠিক করেন, আপনি জবান ঠিক করেন, আপনি মানবতার কাজ করলে কি দিব? হাজার মানুষের কর্মসংস্থান খুললে কি দিব? আপনার দ্বারা তো ঈমান গ্রহণ করার কোনো সন্ধান পাওয়া যাবে না। কথা কোন ঠিক না বেঠিক? হ্যাঁ, মালের লাভ হইতে পারবো, টাকা পয়সা রুজি করতে পারবো, এই রাস্তা ঠিক আছে আপনার, কিন্তু এই রাস্তা অন্ধকার। কথা কোন ঠিক না বেঠিক? যে উম্মত বলে যে 40 বছর পরে নবুয়তি পাইয়া নবী হইছে, এর আগে নবী আসিন না। আমি করিমগঞ্জ জানতাম চাই পূর্ব নয়াকান্দি, আপনারা বলেন আমার নবী 40 বছর নবুয়ত পাওয়ার আগে কি আমাদের মতো সাধারণ মানুষ ছিল? উনি নবী ছিল কি ছিল না? এই 40 বছর নবী ছিল কি ছিল না? মার রেহেমে নবী ছিল কিনা? আব্দুল্লাহর পেশানিতে আসার আগে নবী ছিল কিনা? আদম থেকে ঈসা পর্যন্ত নবী হওয়ার আগে নবী ছিল কিনা? চন্দ্র সূর্য হওয়ার আগে নবী ছিল কিনা? তাহলে আপনি কোন ওয়াজ করলেন, একটু চিন্তার ব্যাপার আছে। আমি জাস্ট এটা ধরাই দিছি পাবলিকরে যে আপনার মুখে মধু অন্তরে বিষ। কষ্ট হয়েছে আপনাদের? আমি কি সালাতুল ইস্তিসকার বিরুদ্ধে, বৃষ্টি প্রার্থনা নামাজের বিরুদ্ধে, ওনার সিস্টেমের বিরুদ্ধে, ওনার কর্মপদ্ধতি যে ভালো না এটা ধরাই দিছি আমি, ঠিক আছে? আমি বলছি যে এমনি তো ঠিকঠাক হয়ে যাবো, আস্তে আস্তে হইব। দেখেন এখনো তো বৃষ্টি লাগাতার 10 দিনও আমাদের কৃষকের সব ধান মেরে যাবো গা। তখন কি থাকবেন? তখন রোদ্দুর লেগে দোয়া নামাজ পড়বেন নি, দোয়া করবেন নি, হিতানো নাই তো, চাল কিনা খান তো, আল্লাহ মাল বানাই দিয়েছে। বৃষ্টি দেওয়ার মালিককে, বন্ধ রাখার মালিককে, রহমত দেওয়ার মালিককে, গজব দেওয়ার মালিককে। গরমের জন্য যদি নামাজ বারবার প্রয়োজন হতো, তাইলে ওই সৌদি আরব আর আরব কান্ট্রিতে প্রতিদিন সালাতুল ইস্তিসকা নামাজ পড়তো বাঁচার জন্য। কথা বলেন ঠিক কিনা? এই জন্য আমার যুবক ভাইয়েরা, এই পৃথিবীটা আল্লাহ বানাইছে, 7টা স্তরে আসমানটা বানাইছে। আমি আপনাদের কাছে জানতে চাই, এই জমিনের থেকে আসমানের দিকে তাকায় দেখেন কোন খুঁটি আছে? আপনারা জবান খুলে বলেন, খুঁটি ছাড়া আসমানটারে ঝুলায় রাখছে কে? আল্লাযী খালাকা সাবআ তিবাকা। সাউন্ড একটু তুলে রাখেন, একটু তুলে রাখেন। الذي خلق سبع سماوات طباقا। কে কইছে আমার পোলাপান কোরআন শরীফ বুঝে না? আমার ছেলেরা কোরআন বুঝে। কে বলছে ছেলেরা কোরআনের মাহফিলে বসে না? এই ছেলেরা, কোরআন তেলাওয়াত করতেছি, হৃদয়ে আনন্দ লাগে কি লাগে না? তোমরার ভিতরে আনন্দ লাগে কেন আমি জানি, কারণ সারাদিন রাস্তাঘাটে আমাকে নিয়ে তোমাদের কাছে আমার বিরুদ্ধে কথা বলে, ফেসবুকে তোমাদের আইডির সামনে আমার বিরুদ্ধে কথা ভিডিও বার্তা ভেসে আসে। তোমরা চাও তাদেরকে দেখাই দিতে, দেখো আমাদের তাহেরী হুজুর পারে। কথা বলো ঠিক কিনা বলো? এটা তোমাদের গর্ব। আমি চেষ্টা করি তোমাদেরকে পজিটিভলি কিছু কথা বলে তোমাদের হাতের মধ্যে কিছু অস্ত্র দেওয়ার জন্য, তাদের জবাব দেওয়ার জন্য। কথা বলেন ঠিক কিনা? এতক্ষণ আলোচনা করছি, কতগুলো আয়াত পড়ছি। কিছু কিছু মৌলবী আছে স্টেজে বসে ওয়াজ করবো ইউসুফ নবীর কাহিনী, ইব্রাহিম নবীর কাহিনী, মুসা নবীর কাহিনী। হ্যাঁ, তোমরা পড়ো, অসুবিধা নাই, কিন্তু আমার নবীর আলোচনা শুনলে জ্বলে কেন? সংবিধান, রাষ্ট্র, ধর্ম, ইসলাম আছে বলে তোমার কেন জ্বলে রে বন্ধু, তোমার কেন? হাত তুলে, হাত তুলে, হাত তুলে বল ঠিক কিনা?
নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, আহলে সুন্নাত ওয়াল জামাত, Pir Mufti ghiyasuddin Attari সাহেব, ফয়েজিয়া দরবার শরীফ।
ওয়াজ মাহফিলে এই তাহিরি নূর নবীর শান বলে তোমার কেন জ্বলে রে বন্ধু? কমর ভাঙ্গালাম, অন শুরু করছি না, কেবল ভূমিকার মধ্যে আছি। ইসলাম হলো শান্তির ধর্ম, আছে সুবিচার, অন্য ধর্মের প্রতি কবু করে না অবিচার, মিলে মিশে থাকার কথা। হাত না বেটা, মিলে মিশে থাকার কথা দিয়েছে নবী বলে।
তোমার কেন জলে রে? একটা গুতা যে মারছে বিচার। আল্লাহ আল্লাহ বাবা, আগের জাতিলা মাছ খাইছে তো আঙ্গুল দেখো হুজুর, আমি বলছি ছুরিটা বুঝি ফার মারছে, বেড়া বেড়া। মাশাআল্লাহ, আল্লাহ হায়াত দারাজ করুক, আমিন। আর হ্যাঁ হ্যাঁ জানি জানি সব বাজি বাবা, মারহাবা কন্যা গেলে গা।
হয়েছিল যে ইয়াতে আসছিলাম জলমার্কারি।
তোমার কেন জলে রে বন্ধু, তোমার কেন জলে? আমার আর 20 মিনিট চলবো তো ইনশাল্লাহ। আরে না, বৃষ্টি আই পড়তেছে আজকে, বৃষ্টি আইলে সব খার হইয়া জিকির শুরু করে দিব, পুরা মাঠের মধ্যে এরই ক্ষেত লাগাইলাম। আল্লাহ আল্লাহ যদ্দুরা সহ্য করতে পারি ওদ্দুরা বৃষ্টি দিও, যাতে কৃষকটা দান লইতারে।
ঠিকই।
সালাতুল ইস্তিসকার নামাজ তো চলতেছে। আমি অনেকে কইতাছে আমি নাকি ইস্তিসকার বিরুদ্ধে কথা কইছি, আসলে আমি নামাজের বিরুদ্ধে কথা কইছি না। আমি কইছি যে যারা মাঠের মধ্যে যায় সালাতুল ইস্তিসকার নামাজ পড়ে, এরা হাত তুইলা দোয়া করতেছে, আল্লাহ বৃষ্টি দাও, হে মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রব আপনি বৃষ্টি দেন। হ্যাঁ সুন্দর। এই লোকগুলো আবার মসজিদের এসির ভিতরে বয়ে থেকে ফরজ নামাজের পরে দোয়া করা বেদাত। আমি কইছি এই কথাটা যে আপনি হ্যাঁ কি হাসিলে দিয়েছেন, ভিতরে না করেন কি লেগে। আমি তো ওই রূপটা ধরছি, এই রূপটা শুধু ওপেন করে দিছি। অনেকে আমি বলে সলাতুল ইস্তিসকার বিরুদ্ধে, আসলে আমি নামাজের বিরুদ্ধে না। আমার কাম হইলো খালি দৈরা দেওয়ান। আমার কাজ কি? শুধু দৈরা দেওয়ান, এতটুকু আমার দায়িত্ব, আর কোনো দায়িত্ব নাই। আলহামদুলিল্লাহ। এরপরে যেই লোক যিনি যার ব্যাপারে আমি বলছিলাম, উনি ফরজ নামাজের পরে সম্মিলিত দোয়া করার বেদাত এর লাগে আমি রাগ করছি যে আপনি হিয়ানো তুলেন হাত আর এখানে বইটা রাখেন, এটা তো মুনাফিকি আচরণ। তো এই দোয়া কাজ হইব? আপনি তো দোয়া করছেন, আর এমন আমি তো গ্রামে থাকি, গ্রামের কৃষকরা কইতেছে আল্লাহ আর কয়েকটা দিন রৌদ্রটা দো, যাতে ধানটা তুলতাম পারি। আল্লাহ সামরাত রৌদ্র লাগলে লাগছে, পেটটা তো শান্তি আছে। শোনেন তাহেরী হুজুর হুদুদি কথা কোনা, মনে রাখবেন ভিতরটা কিন্তু আছে। এরা কইতেছে রৌদ্র তাপ লাগতেছে দেখা, রৌদ্রের তাপের কারণে সালাতুল ইস্তিসকার নামাজ পড়বা লাগে কইছে না। পরিষ্কার কথা, খরা লাগে, ফসল হয় না, ক্ষেত ফাইটটা যায়, ধান মরে যেতেছে গা, বাউ লাগে গেছে গা। সাহাবীরা নবীর কাছে, নবী গো অনুর্বর হয়ে গেছে, উর্বর করার জন্য একটু জমিনে বৃষ্টির প্রার্থনা করেন। রসুল দোয়া করছে, বৃষ্টি নামে গেছে। সুবহানাল্লাহ করে গেলে গেল।
আর রৌদ্রের কারণে যদি বৃষ্টির নামাজ পড়তো, আমরা 43, এমন 43 44 45 সৌদি আরব প্রতিদিনই, তাহলে তো হেরা প্রতিদিনই পড়লে গরমে লেগে বাঁচবার লেগে সালাতুল ইস্তিসকার নামাজ। কথা কোন ঠিক না বেটি? এই জন্য সবকিছু আমরা বুঝাই নাই, তা আমরা বুঝি, এগুলা বুঝি বাজান। আপনি এসি তাহেন তো বাইরে একটু বেশি রৌদ্র লাগে আর কি, আর যে বেড়ে খেতে বেড়াতে হ্যাঁ শরীরে রোদ লাগে না। ঘরে ধান থাকলে, ঘরে চাল থাকলে, কৃষকের মুখে হাসি থাকলে বাংলাদেশ হাসবে। কথা কোন ঠিক না? এমনি কইতে পারেন যে আল্লাহ একটু ছায়া টেয়া দৌ যেন আমরা একটু বাচ্চা টাচ্চা থাকতাম পারি। কথা কোন ঠিক কিনা বলেন? আমার কথার যুক্তি বুঝতেই কি তাকে হেরা কয় আমি বলে সালাতুল ইস্তিসকা নামাজের বিরুদ্ধে। বেটা যত বড় হুজুরই হোক আমার দেখার বিষয় না তো, যদি উনি ইলিগেল করে। উনি বলতেছে আমার নবী 40 বছর পরে নবুয়তি পাইয়া নবী হইছে, এর আগে নাকি নবী ছিল না। তো উনি যাইয়া সালাতুল ইস্তিসকা নামাজ পড়লে কি দিব? 20টাই করবো অতি সোজা। আপনি অন্তর ঠিক করেন, আপনি জবান ঠিক করেন, আপনি মানবতার কাজ করলে কি দিব? হাজার মানুষের কর্মসংস্থান খুললে কি দিব? আপনার দ্বারা তো ঈমান গ্রহণ করার কোনো সন্ধান পাওয়া যাবে না। কথা কোন ঠিক না বেঠিক? হ্যাঁ, মালের লাভ হইতে পারবো, টাকা পয়সা রুজি করতে পারবো, এই রাস্তা ঠিক আছে আপনার, কিন্তু এই রাস্তা অন্ধকার। কথা কোন ঠিক না বেঠিক? যে উম্মত বলে যে 40 বছর পরে নবুয়তি পাইয়া নবী হইছে, এর আগে নবী আসিন না। আমি করিমগঞ্জ জানতাম চাই পূর্ব নয়াকান্দি, আপনারা বলেন আমার নবী 40 বছর নবুয়ত পাওয়ার আগে কি আমাদের মতো সাধারণ মানুষ ছিল? উনি নবী ছিল কি ছিল না? এই 40 বছর নবী ছিল কি ছিল না? মার রেহেমে নবী ছিল কিনা? আব্দুল্লাহর পেশানিতে আসার আগে নবী ছিল কিনা? আদম থেকে ঈসা পর্যন্ত নবী হওয়ার আগে নবী ছিল কিনা? চন্দ্র সূর্য হওয়ার আগে নবী ছিল কিনা? তাহলে আপনি কোন ওয়াজ করলেন একটু চিন্তার ব্যাপার আছে। আমি জাস্ট এটা ধরাই দিছি পাবলিকরে যে আপনার মুখে মধু অন্তরে বিষ। কষ্ট হয়েছে আপনাদের? আমি কি সালাতুল ইস্তিসকার বিরুদ্ধে, বৃষ্টি প্রার্থনা নামাজের বিরুদ্ধে, ওনার সিস্টেমের বিরুদ্ধে, ওনার কর্মপদ্ধতি যে ভালো না এটা ধরাই দিছি আমি, ঠিক আছে? আমি বলছি যে এমনি তো ঠিকঠাক হয়ে যাবো, আস্তে আস্তে হইব। দেখেন এখনো তো বৃষ্টি লাগাতার 10 দিনও আমাদের কৃষকের সব ধান মেরে যাবো গা। তখন কি থাকবেন? তখন রোদ্র লেগে দোয়া নামাজ পড়বেন নি, দোয়া করবেন নি, হিতানো নাই তো, চাল কিনা খান তো, আল্লাহ মাল বানাই দিয়ে। বৃষ্টি দেওয়ার মালিককে, বন্ধ রাখার মালিককে, রহমত দেওয়ার মালিককে, গজব দেওয়ার মালিককে। গরমের জন্য যদি নামাজ বারবার প্রয়োজন হতো তাইলে ওই সৌদি আরব আর আরব কান্ট্রিতে প্রতিদিন সালাতুল ইস্তিসকা নামাজ পড়তো বাঁচার জন্য। কথা বলেন ঠিক কিনা?
এই জন্য আমার যুবক ভাইয়েরা, এই পৃথিবীটা আল্লাহ বানাইছে, 7টা স্তরে আসমানটা বানাইছে। আমি আপনাদের কাছে জানতে চাই, এই জমিনের থেকে আসমানের দিকে তাকায়া দেখেন কোন খুঁটি আছে? আপনারা জবান খুলে বলেন, খুঁটি ছাড়া আসমানটারে ঝুলায়া রাখছে কে? হায় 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 হায়। ওই আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়াহুয়াল্লাযী খালাকাস সামাওয়াতি ওয়াল আরদা বিল হক ওয়া ইয়াউমা ইয়াকুলু কুন ফায়াকুন। আল্লাহ রাব্বুল আলামিন হলো তিনি যিনি আসমান এবং জমিনটাকে যথাযথভাবে সৃষ্টি করেছেন। আল্লাহ বলছেন, এই পৃথিবী এত সুন্দর সৃষ্টি জগৎ, এত সুন্দর আসমান, এত সুন্দর জমিন, আসমানের মধ্যে চাঁদ আছে না নাই? কি নাই নাকি? ওই আসমানের মাঝে সূর্য আছে না নাই? ওই আসমানের ভিতরে চন্দ্র আছে না নাই? আসমানের ভিতরে তারকা আছে না নাই? ওই আসমানে গ্যালাক্সি আছে, প্লুটো আছে, নিহারিকা আছে, ছায়াপথ আছে, উল্কাপিণ্ড আছে, বড় বড় গ্যালাক্সি। আল্লাহ এমন ভাবে আপন পথে ঘুরাইতাছে, কিন্তু আমার আল্লাহ টাইমলি টাইমলি সূর্য দিতেছে। আপনি মনে করতেছেন সূর্য ডুববা গেছে, না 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 না, সূর্য 24 ঘন্টা পৃথিবীতে আলো দেয়। কথা কোন ঠিক কিনা? হয়তো আমাদের দিকে রাত্র, অন্যদিকে দিন, দিন অস্তমিতে গেছে, এই সূর্য আবার ওই রাষ্ট্রে আলো দিতেছে। আপনারা জবান খুলে বলেন, এই সূর্যের আলো দেওয়ার মালিক কে? এই জন্য আমার যুবক ভাইয়েরা, এত সুন্দর আসমানটা বানাইছে, আবার বান্দার জন্য জমিনটারে আল্লাহ বানাইছে। এই জমিন এবং আসমান আল্লাহ রাব্বুল আলামিন বলেন কি জানেননি? আল্লাহ বলেন, ওয়ায়াউমা ইয়াকুলু কুন ফায়াকুন। সেই দিন একদিন আমার আল্লাহ এই ইসরাফিল আলাইহিস সালাম রে বলবে, শুনগা ফু দাও। কওলুহুল হক ওয়ালাহুল মুলকু ইয়াউমা ইউনফাকু ফিস সূর। ইসরাফিল আলাইহিস সালাম আল্লাহর একটা হুকুমের তামিল করার জন্য সিংগাটা মুখে নিয়ে বসে আছে। একদিন সিংগাটা ফু দিবে, এই আসমানটা লন্ডভন্ড হয়ে জমিনে ছিটকে পড়ে যাবে। ইজা সামাউন ফাতারাত, আসমানটা বিদীর্ণ হয়ে যাবে। ওয়াইজাল কাওয়াকিবুন তাসারাত, আসমানের মধ্যে যত তারকা আছে সব খুলে পড়ে যাবে। ওয়াইজাল বিহারু ফুজ্জিরাত, এই দুনিয়ার জমিনে যত নদী আছে সব নদীর মধ্যে সুনামি শুরু হয়ে যাবে। হঠাৎ করে শান্ত নদী অশান্ত আচরণ করবে, সব লন্ডভন্ড করে দিবে। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে বলেছেন, এই পৃথিবীটাকে শান্ত রাখার জন্য আমি আল্লাহ রাব্বুল আলামিন অনেক পাহাড় বানাইছি পেরেক হিসাবে। আল্লাহ বলছেন ওয়াল জিবালা আওতাদা, আমি আল্লাহ পেরেক মারছি পাহাড় দিয়া, এই জন্য জমিনটা নড়াচড়া করতে পারে না। কিন্তু আমার আল্লাহ বলেন কিয়ামতের সময় যখন গনিয়ে যাবে, ওই আল্লাহ রাব্বুল আলামিনের হুকুমে পাহাড়গুলা উড়ে যাবে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন ওয়া তাকুনুল জিবালু কাল-ইহনিল মানফুস। আল্লাহ রাব্বুল আলামিন বলেন যেই দিন পেরেক হিসাবে পাহাড়গুলো আকাশের দিকে উড়ে যাবে, ওই মুহূর্তে জমিনের মানুষগুলো, আল্লাহ বলছেন ইয়াউমা ইয়াকুনুন নাসু কাল ফারাশিল মাবসুস, ওই দিন জমিনের ভিতরে যতগুলা মানুষ আছে সব ফড়িংয়ের মতন উড়ে উড়ে চলে যাবে। মনে করেন করিমগঞ্জের মানুষ উইরা যাইয়া বালি খোলা পড়বে, বালি খোলার মানুষ উইরা যায় ইন্ডিয়াতে পড়বে, এমনগুলা চোখের পলকে মানুষগুলো এমন ভাবে ছিটকে যাবে। বন্ধুরে আমার, ও পূর্ব নয়াকান্দের বাবারা, ও আমার নারায়ণ, ওই আমার করিমগঞ্জের বাবারা, ও আমার কিশোরগঞ্জের বন্ধু, খোলা আকাশের নিচে ওই আল্লাহকে জবান খুলে ডাক দিয়া কন্যা আল্লাহ, এই আওয়াজে মানি না, জবান খুলে কন্যা আল্লাহ। এত সুন্দর আসমান, এত সুন্দর জমিন আল্লাহ আমরা লাইগা বানাইছিল, ওই আসমান খুলে খুলে পড়ে যাবে। আল্লাহ বলে ইজাজুল জিলাতিল আরদু জিলজালাহা, যখন জমিন থেকে পাহাড়গুলো আসমানে উড়ে যাবে তখন শান্ত জমিনটা অশান্ত আচরণ করবে, এমন ভাবে কাঁপাকাঁপি শুরু করবে। ও আখরাজাতিল আরদু আসকালাহা, জমিনের ভিতর থেকে কয়লার খনি, জমিনের ভিতরে হলো স্বর্ণের খনি, সবগুলো বের হয়ে যাবে। এমন ভাবে চোখের সামনে সব স্বর্ণ পড়ে থাকবে। সেই দিন কেউ স্বর্ণের লোভ করবে না, সেই দিন কেউ স্বর্ণের লোভ করবে না, সেই দিন কেউ কয়লার খনির লোভ করবে না। ও বন্ধু, ও পূর্ব নয়াকান্দির বাবারাও, সেই দিন মানুষ একটা কথাই বলবে, ওয়াকালাল ইনসানু মালাহা, কি হইল কি হইল, আসমানটা ভাঙতেছে কেন, সমুদ্রের পানি নাচতেছে কেন, জমিনটা কাঁপতেছে কেন? আল্লাহর হাবিব বলে সেই দিন জমিনটা এমন একটা কাঁপাকাঁপি দিবে, কিছু কিছু মহিলা থাকবে 3 মাসের গর্ভবতী, ওই সময় কোন কোন মহিলা থাকবে 5 মাসের গর্ভবতী, ওই সময় কোন কোন মহিলা থাকবে 8 মাসের গর্ভবতী। ও বন্ধুরে, আরে তুই না তুই কোন আল্লাহ,
নারে তাকবীর, নারে রিসালাত, নারে গাউসিয়া, আল্লামা গিয়াসউদ্দিন তাহেরী সাহেব।
আল্লাহ রাব্বুল আলামিন হাবিব ডাক দিয়া বলে, সেই দিন মায়ের পেট থেকে সন্তানটা আপসে পড়ে যাবে, নিচ দিয়া রক্ত বাইসা যাবে। মানুষ বলবে ও ক্বালাল ইনসানু মালাহা, কি হইল, মায়ের নিচ দিয়া কেন রক্ত ঝরে? 3 মাসের বাচ্চা জমিনের কম্পনের কারণে ডেলিভারি হয়ে যাবে, 5 মাসের বাচ্চা ডেলিভারি হয়ে যাবে, 7 মাসের বাচ্চা ডেলিভারি হয়ে যাবে। আর মার পেট থেকে বাচ্চা যখন ডেলিভারি হয়, মার কেমন কষ্ট হয়, মারে যাইয়া জিজ্ঞাসা করা, আম্মা আমি যখন তোমার পেট থেকে বের হইছি তোমার কাছে কেমন লাগছে? ওই মুহূর্তে মা কি কই জানেননি? ফুত মনটা কইছিল তোরে ভূমিষ্ঠ করার সময় এমন মানে ভাবে মাঝে মাঝে এত কষ্ট পাইছি, মনে হয় যেন আমি একটা ছুরি লইয়া জীবনটারে দিয়া দিতাম, এমন কষ্ট পাইছি। মা দাইমারে ডাক দিয়া কইছে, আমার একটা ছুরি দে, আগে যদি জানতাম সন্তান পেটে নেওয়া এত কষ্ট, তাইলে কোনোদিন আমার পেটের ভিতরে সন্তান নিতাম না। নিঃস্বার্থে ভালোবাসে শুধু আমার মা, ভবে যার তুলনা নাই। নিঃস্বার্থে ভালোবাসে শুধু আমার মা, ভবে যার।